নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেলাম একটা উপকারী ভিডিও। অন্য ভিডিও মতন স্কিপ করবেন, স্কিপ করলে আপনাদের লস হবে। আজকে শেখাতে যাচ্ছি আপনাদেরকে Radiation বিষয়ে। Radiation, মোবাইলের Radiation একটা এমন জিনিস, ওটা হলো ইন্টারনেট। ইন্টারনেটের জরিয়েতে আপনার যদি Radiation যদি 1.2-র বেশি হয়ে যায় বা 1.2 হয়ে যায়, তাহলে আপনাদের সাবধান হতে হবে। আপনারা শোয়ার সময় কখনো মোবাইল বালিশের নিচে রাখবেন না, অথচ আপনারা শোয়ার সময় কমসে কম মোবাইলটাকে 2-3 মিটার দূরে রাখবেন বা ফ্লাইট মোড করে শুবেন, নাহলে আপনাদের হতে পারে ব্রেন ক্যান্সার, তারপরে আপনার শরীরে বিভিন্ন রোগে দেখা দিতে পারে। তার জন্য আপনারা সাবধান হয়ে যান। আর কীভাবে আপনারা Radiation Check করবেন, আমার স্ক্রিনটাকে লক্ষ্য করেন। মূল ভিডিওতে যাওয়া যাক। আমি সরাসরি চলে গেলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে ডায়াল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওইখানে দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করার পরে *#07# ওইখানে ট্যাপ করবে। ট্যাপ করার পরে আপনারা ওইখানে চলে আসবেন Radiation। আমার মোবাইলের Radiation level হলো 1.08 কিলোগ্রাম। আপনার মোবাইলে কত আছে আপনারা জেনে নিন। আর আপনারা যদি এই ভিডিও থেকে যদি মনে করেন কিছু একটা উপকার পেয়েছেন, তাহলে প্লিজ ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন সবার কাছে, সবাই জেনে যাক Radiation ফলে আপনাদের কী কী হতে পারে। ধন্যবাদ এসে সময় পাশে থাকার জন্য।